আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে একটা গরুর ধারণা দেবো। আপনারা আসলে গরুর প্রাইস সম্বন্ধে, আমরা যেহেতু গরুর হাটে চলে আসছি, এই যে দেখেন এখানে নাকি বলে মাস্টার্স পাস গরু আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু আসলে বিভিন্ন ধরনের গরু ক্রয় করতে পারবেন। আমরা আচ্ছা এখন কোথায় আছি বর্তমানে আপনারা জানেন যে আমরা এখন আছি নতুন বাজার গরুর হাট 6 নম্বর গেট, এই যে ব্রিজ সংলগ্ন একবারে নতুন বাজার যে গরুর হাটের লাস্ট মাথায়, শেষ মাথায় আমরা আছি। এই যে দেখছেন ব্রিজ সংলগ্ন গরু নাকি বলে মাস্টার্স পাস, এই খুঁজে আমরা চলে আসছি এখানে গরুর হাটে। আসলে গরু সম্বন্ধে আপনাদেরকে যে গরুর কুরবানির গরু যে প্রায় সম্বন্ধে ধারণা দেবো, পাশাপাশি সেই মাস্টার্স পাস গরুটা দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছি।
আচ্ছা ভাই, আপনাদের হাটে চলে আসলাম
জি জি ভাই, আমাদের একটা মাস্টার্স পাস গরু আছে ভাই।
ভাই। এই কথাই তো শুনে আসছি ভাই, আমি তো এই মাস্টার্স পাস গরু খুঁজতেই তো আমি চলে আসছি এই গরুর হাটে। এই যে দেখেন, হ্যাঁ মানে আপনাদের গরুর হাটে অনেক গরু দেখছি।
জি জি,
আচ্ছা ভাই, তো চলেন আমরা একটু মাস্টার্স পাস গরুটা দেখি।
আসেন ভাই, আসেন আসেন।
হ্যাঁ আচ্ছা ভাই, কোথায় নিয়ে যাইতে আছেন?
এই যে ভাই মাস্টার্স পাস গরু তো এখানেই বাঁধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনটা?
এই যে আমাদের এইটা ভাই, এইটা সেই মাস্টার্স পাস গরু, কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাস করছে।
এই যে এইটা না, কুষ্টিয়ার, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে কি পাস করছে?
ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে। জি জি, মাস্টার্স পাস করছে।
কি ভাই কি বলেন, সত্যি?
হ্যাঁ অবশ্যই।
ভাই আমি বিশ্বাস করি না ভাই।
কেন বিশ্বাস করেন না?
কে বিশ্বাস করবো ভাই, আপনি এই কথা বললে বিশ্বাস করা সম্ভব?
আচ্ছা, কি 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 করলে আপনি বিশ্বাস করবেন বলেন?
আচ্ছা আমাকে একটু প্রমাণ দিতে হবে যে এই গরুটা আসলে মাস্টার্স পাস কিভাবে।
হ্যাঁ প্রমাণ দেবো। এটা প্রমাণ আপনি কি প্রমাণ চান বলেন? আপনি সার্টিফিকেট দেখবেন, সার্টিফিকেট দেখবেন নাকি গরুর ইয়ে দেখবেন, ওর ভদ্রতা দেখবেন?
আমি তো হ্যাঁ সার্টিফিকেট তো অবশ্যই দেখবো, এবং পাশাপাশি আসলে সার্টিফিকেট দিয়ে তো মান যাচাই করা যায় না, ঠিক না?
যাচাই করা যায়। অবশ্যই অবশ্যই।
তার ভদ্রতা দেখা, পরিচয় দেখা, নর্মতা দেখা যাচাই বাছাই করা যায় না।
পরিচয়, তার ভদ্রতা, তার নম্রতা। জি জি জি।
আচ্ছা, তো এটা এই গরুটার আসলে বৈশিষ্ট্যটা কি?
এই গরুটা এত নম্র আর এত ভদ্র যে কাউকে কখনো গোতা দেয় না।
হ্যাঁ, গুঁতো দেবে না, তাই না?
জি না, জি। গায়ে হাত দিলে আরো দেখছেন না আরাম পাচ্ছে। ওর গায়ে যত হাত দেবেন তত ঠান্ডা হবে।
তাই?
জি।
আচ্ছা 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 ভাই,
না, একটা ভদ্র মানুষ, একটা শিক্ষিত মানুষ যেভাবে থাকে ও ঠিক ওইভাবে থাকে।
ওইভাবেই থাকে না? আচ্ছা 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 ভাই, আমি তাহলে গরু আসলে নিয়ে আসছেন কোথা থেকে?
গরু কুষ্টিয়া থেকে ভাই, কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে না? হ্যাঁ, কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন এই সেই মাস্টার পাস গরু।
এই সেই মাস্টার্স পাস গরু দেখেছেন?
আচ্ছা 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 আচ্ছা, হুম, তো এই গরু কি নিজেই পালছেন?
হ্যাঁ ভাই, নিজেই পালছে, নিজেই পালছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে পারলে মাস্টার্স পাস করে।
জি জি জি।
হ্যাঁ আচ্ছা,
তো আমার এখান থেকেই মনে করেন যে আপনার প্রাইমারি স্কুলে গেছে, হাই স্কুলে গেছে, তার কুষ্টিয়া সরকারি কলেজে পড়ছে, পরে ওখান থেকে ওকে ইসলাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি করছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ইসলাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাইছেন।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন ওখান থেকে মাস্টার্স পাস করা হয়ে গেছে, এখন ঢাকাতে নিয়ে আসছে।
আমি ঢাকাতে নিয়ে আসছেন, মানে কি পিএইচডি করাইবেন?
জি জি। এখান থেকে পিএইচডি করানো যায় নাকি? জি
ও বাবা, গরু নাকি বলে এখন পিএইচডিও করবে? হ্যাঁ মাস্টার্স পাস করার পরে পিএইচডি করবে, ভাই এটা কি বলা যায়, ধারণা করা যায় নাকি?
অবশ্যই অবশ্যই যাবে না কেন?
হ্যাঁ, আচ্ছা, এটার বৈশিষ্ট্যটা কি বলবেন আসলে, এই যে পিএইচডি করতে নিয়ে আসছেন এখন আবার? হ্যাঁ,
এটা মাস্টার্স পাস যেহেতু করছে, তাহলে ওর যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট অনুযায়ী ওকে অবশ্যই মাস্টার্স পাস করতে হবে, না করলে তো হবে না।
আচ্ছা, আমি মনে করি যে এই গরুটা অনেক সুস্বাদু হবে না?
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সুস্বাদু হবে। কারণটা কি? সুস্বাদু হওয়ার কারণটা কি?
এর যে খাবারগুলো খাইছে সেগুলো সব অরিজিনাল, অরিজিনাল।
একবার অরিজিনাল অর্গানিক খাবার,
এখানে কোনো অর্গানিক কোনো কিছু দেওয়া হয় নাই, সব প্রাকৃতিক খাবার খাওয়ানো হয়েছে।
অর্গানিক খাবার খাওয়াইছেন, প্রাকৃতিক খাবার খাওয়াইছেন। আচ্ছা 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 আচ্ছা, তাহলে মনে করে একবার সুস্বাদু হবে।
সুস্বাদু হবে একদম 100% গ্যারান্টি।
হ্যাঁ, 100% গ্যারান্টি। আসলে কুরবানি দিতে যারা চাচ্ছে তারা কিন্তু একটা ভালো গরু খুঁজছে, দাম কম হোক বেশি হোক সেটা না, কিন্তু মানে ভালো মানের একটা গরু চাচ্ছে, গোশগুলো যেন সুস্বাদু হয়, এটা কিন্তু মেইন।
আর সবাই তো ভালো ব্র্যান্ডের জিনিস চায়। জি জি জি, এটা মাংসের দিক দিয়ে কোনো সমস্যা নাই, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। আচ্ছা, ফ্যাট নেই, এটা বেশি ফ্যাটও হবে না, কারণ হলো এটা একবারে যেগুলো প্রাকৃতিক খাবার ওইগুলোই খাওয়ানো হয়েছে।
এখানে বেশি ফ্যাট নাই। জি না, ওইগুলাই খাওয়ানো হয়েছে তো।
হ্যাঁ, আচ্ছা, যাক, আমরা দামটা একটু পরে জানাই।
জি জি জি,
হ্যাঁ, এটা কত কেজি ওয়েট হতে পারে? কত কেজি?
এটা আপনার লাইভ ওয়েট যদি ইয়ে করেন তাহলে প্রায় 500 কেজি।
500 কেজির মতো না? আচ্ছা, যাক, সুস্বাদু হবে তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আমরা সুস্বাদু মানে এই গরুটা চিনব কিভাবে? যে একটা মানে যেগুলো মেডিসিন ব্যবহার করে ওই গরুগুলো মানে চিনব কিভাবে?
যে গরুতে মেডিসিন ব্যবহার করা হয় সেই গরুগুলো দেখবেন যে যদি কোনো জায়গায় চাপ দেন তাহলে ওটা দেবে যাবে।
দেবে যাবে।
জি জি, দেবে যাবে, ওটা পরবর্তী উঠতে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, সময় লাগবে,
জি, আর যে গরুগুলো মেডিসিন ইউজ করা নাই সেগুলোতে দাব দিলে সাথে দাববে না।
ডাববে না।
জি না, এটাই প্রমাণ।
আচ্ছা আচ্ছা, এটাই প্রমাণ। আবার কি চামড়া টান দিলে নাকি বলে যায়?
হ্যাঁ, চামড়া টান দিলে ওটা ইয়ে হয়।
বলে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা বলবে না, না মানে এটা তো একবারে প্রাকৃতিক খাবারই খাওয়াইছেন।
জি না, প্রাকৃতিক খাবার খাই।
আচ্ছা, একটু দামটা দিয়ে দেবেন, প্রাইসটা জানাইবেন।
এর দাম চাচ্ছি আমরা 2,20,000 টাকা।
2,20,000।
জি, যেহেতু একটা মাস্টার্স পাস করা গরু, এর তো অনেক খরচ হয়েছে।
আর একটু কম যায় না? অনেক খরচ হয়েছে না? মাস্টার্স পাস পিএইচডি করতে নিয়ে এসেছেন নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো একটু কমাই দেন প্রাইসটা,
প্রাইসটা না কমই আছে।
কমাই আছে না?
জি জি, বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেই
আচ্ছা, এটা তাহলে আস্কিং প্রাইস কিছুটা কম বেশি করা হবে।
কম বেশি কিছুটা সেটা।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই আসবেন আপনারা হাটে, গরুর হাটে আসলে অবশ্যই কিছুটা যাচাই বাছাই করবেন, কম বেশি হবে অবশ্যই। তাই দর্শক, এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।